তোমরা কেউ কি আছো জীবন দেবে খোদার পথে? তোমরা কেউ কি এখন তৈরি আছো শহীদ হতে? তোমরা কেউ কি আছো জীবন দেবে খোদার পথে? তোমরা কেউ কি এখন তৈরি আছো শহীদ হতে? জীবনের সব বন্ধন সকল মায়া ভুলে যেতে তোমরা কেউ কি আছো? তোমরা কেউ কি আছো জীবন দেবে খোদার পথে? যদি বলা হয় আর দেরি নয়, এখন চলো ময়দানেতে, তাহলে কি যাবে বন্ধু লড়াইয়ের মাঠে আমার সাথে? যদি বলা হয় আর দেরি নয়, এখন চলো ময়দানেতে, তাহলে কি যাবে বন্ধু লড়াইয়ের মাঠে আমার সাথে? চলে যাক রক্ত তবু জীবন তবু খোদার পথে, তোমরা কেউ কি আছো? তোমরা কেউ কি আছো জীবন দেবে খোদার পথে? তোমরা কেউ কি আছো তৈরি আছো শহীদ হতে? যদি এসে যাই রাতের বেলায় জিহাদের কোন ডাক, যাবে কি বন্ধু স্ত্রী পুত্র যদিও পড়ে থাক? যদি এসে যায় রাতের বেলায় জিহাদের কোন ডাক, যাবে কি বন্ধু স্ত্রী পুত্র যদিও পড়ে থাক? ফিরে আর আসবে না ভাই নিয়ে বিদায় তাদের কাছে, আছো কি তেমন কেহ সেই না ডাকে সাড়া দিতে? তোমরা কেউ কি আছো জীবন দেবে খোদার পথে? তোমরা কেউ কি আছো শহীদ হবে খোদার পথে? যদি কখনো সাথী নেই কভু একাকী যেতে হয়, তবুও তুমি পারবে যেতে পিছে ফেলে সব ভয়। যদি কখনো সাথী নেই কোনো একাকী যেতে হয়, তবুও তুমি পারবে যেতে পিছে ফেলে সব ভয়। একাই তুমি লড়বে মাঠে বিজয়টা ছিনিয়ে নিতে, আছো কি তেমন কেহ সেই না ডাকে সাড়া দিতে? তোমরা কেউ কি আছো জীবন দেবে খোদার পথে? তোমরা কেউ কি এখন তৈরি আছো শহীদ হতে? জীবনের সব বন্ধন সকল মায়া ভুলে যেতে তোমরা কেউ কি আছো? তোমরা কেউ কি আছো জীবন দেবে খোদার পথে? বলেন ইনশাআল্লাহ।